এই দেখো বইগুলো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চলো ছাদটা দেখে আসি কি অবস্থা। আর যদি বেশি জল হয়ে থাকে দেখো ছাদটা একটু ঝাড়ু মারতে হবে, চলো যাই ছাদটা। আর আমাদের ছাদে দেখো সিঁড়িতে জল চলে আসে, তোমরা দেখতে পাবে না, ব্যাগ না করলে দেখো ছাদটা পুরো ঝাড়ু মারতে হবে।
প্রচুর জল দাঁড়িয়ে, এই দেখো না, বাপরে।
চারি সাইডে দেখো এখনও মেঘের অবস্থা দেখো, তিন চার দিন ধরে বৃষ্টি হয়ে চলেছে, এখনও বৃষ্টি পড়ছে টিপটাপ করে। চলো দেখাই ক্যামেরা ব্যাক করে, চলো তোমাদেরকে দেখাবো।
করেছি।
দেখো ইটগুলো সব সাইডে করে দিই। ছাদে এখনো পর্যন্ত বৃষ্টি পড়ছে, আর ছাদে কেমন জল দেখো। এদিকে সরিয়ে আনি হিটটা।
তুই যাবি
দেখো আমাদের ছাদটা আজকে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। ঘুরে ঘুরে বলতে ছাদে জল লাগছে, ঝাড়ু মারছি, ছাদটা পরিষ্কার করে দিচ্ছি। এখন অল্প জল পড়ছে দেখো, এখনো টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়েই চলেছে। আরো সরে যা ওইখানে। বালি দেখো সব ছাদে একদম বালি গেলা, জল ছাদ করা নাই, যে বালি গেলা উঠে গেছে। দেখ ভিজে যাচ্ছি ছাদে, ক্লিপটা মানে ভিজেই গেল। এদিকে আমি
করছো ভালো করতে ভিজেছ
বালি গেলা দেখ, টালিগুলো ভেঙে গেছে নাকি রে?
কই
বালি দেখ, দেখ কেমন, ওই জন্য কি এটাই তো বালি দেখ।
কই খেপা আমাদের বাড়ি লাই, বুঝলি?
হ্যাঁ এসে
সিমেন্ট হয়ে গেছে, সিমেন্ট পেমেন্ট। হ্যাঁ।
এখানটা আটকে যাবে রে, বালিগুলো কিছু করতে হবে। লাঠি নিয়ে এসে এখানটা শুধু জাম হয়ে গেছে।
আগে জল ঢেলে দিস না, দাঁড়া যাইতে যাবে। বালি গেলা তো যে ইয়ে করে না, জল সাফ করলে বালি হয় না।
বন্ধুরা, ভিডিওটা এতটুকু। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও। টাটা।